ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি, বাট আমি একটু অসুস্থ আছি। এখন অনেকটাই সুস্থ আলহামদুলিল্লাহ। তো আসলে কাশিটা এখনও কমছে না। যাই হোক, আবারও সকালবেলা নাস্তা নিয়ে চলে আসলাম। আর এদিকে পুচ্চু সোনার ব্যাগ গুছালাম, কারণ ওর আজকে স্কুল আছে, যেহেতু স্কুলে যেতে হবে রবিবার। আর বড় ছেলের আগামীকাল থেকে এক্সাম। এখন নাস্তা করে তাড়াহুড়া করে ওকে স্কুলে নিয়ে যেতে হবে। আজকে অবশ্য রান্নার প্রেশার নেই, কারণ রান্না করাই আছে। আজকে রান্না করব না, রান্না গতকাল করেছি, রান্না আছে। আর পুচু সোনাকে খাইয়ে দিয়েছি, ও আগেই খেয়ে নিয়েছে ঘুম থেকে উঠে মাত্র। ওর জন্য গরম গরম ভাত রান্না করে নিয়েছি। পানিটা বেশি তো ওর খাওয়া নিয়ে কোনো প্রেশার নেই। আর এদিকে আজকে নাস্তায় তেমন কিছু না, আলু আর এই দেখেন সিম ভাজি আছে, আর রুটি করেছে আপনাদের ভাইয়া। রুটি দিয়ে ভাজি দিয়ে চা খেয়ে চলে, যেহেতু স্কুল আছে ওই জন্য ভাবলাম ওকে একটু তাড়াতাড়ি খাইয়ে দিই। 11টা থেকে স্কুল, এখন ডে শিফটে দিয়েছে, ওই জন্য স্কুলটা বেসিক্যালি চেঞ্জ করেছি যাতে ডে শিফটে দিতে পারি। তো ধরেন 40-এর দিকে বের হবো, বাসার কাছেই স্কুল। চাটা খেয়ে নিই। নাস্তা করতে করতে দেখলাম 10:30 বেজে গেছে অলরেডি। তো উঠে রেডি হয়ে গেলাম আমি, পুচ্চুকেও রেডি করে নিলাম। এখন চাটা শেষ করে পুচ্চুকে নিয়ে স্কুলে যাব। বড় ছেলেকে নিয়ে যেতে বললাম, ও যাবে না, কুকা করতেছে, যাবে না, তাই বাধ্য হয়ে আমারই যেতে হচ্ছে। আমি দিয়ে আসি চাটা শেষ করে। আর নাস্তা শেষ করতে করতে লেট হয়ে যাবে, তো ভাবলাম আগে রেডি হয়ে নিই, ওকেও রেডি করিয়ে দিই, তারপরে চাটা শেষ করব। রেডি হয়ে হাঁটতেছে, এদিকে আসো, সবাই একটু তোমাকে দেখুক, এদিকে আসো। দেখেন সবাই, একটু শোনা। স্কুলের বেসটা এখন লাগানো হয়নি, পকেটে মনোগ্রামটা লাগাতে হবে, লাগানো হয়নি। শুটা বের করো।
আমার লাল আটার রুটির ভিডিওটা দেখে অনেকেই বলেছেন যে লাল আটার রুটি খেতে মজা, মিষ্টি, অনেকের পছন্দ। তারপরে মাজহারুল ভাই বলেছে অনেক দিন ধরে খান না। আসলে এটা আগে আমার বাসায় কেউ খেত না, এখন খায়। আমার ছেলে আজকে রুটি তেমন খায়নি, দেখেন কেন জানেন? আজকে আলু ভাজি ছিল না তাই।
তো দেখুন, আমার টেবিল, স্কুলের টেবিলে খালি ছিল।
কোনো বাচ্চার ব্যাগে চলে গেছে। প্রথম দিন স্কুলে গিয়েই পেন্সিল বক্স হারিয়ে আসছে, প্রথম দিন।
আমার টেবিল তো
কেন কান্দ?
এটা কালি নেই, এটা তো কালি।
হ্যাঁ, এখন কিনতে হবে, আমি যাওয়ার সময় কিনে দেবো। তো এই যে বেরিয়ে গেলাম মা ছেলে স্কুলে, তাড়াহুড়া করে, ওর নাকি লেট হচ্ছে, নাস্তাটা ঠিকঠাক মতো করতে দিচ্ছে না, স্যান্ডেল পর্যন্ত পরতে দিচ্ছে না। এই দেখেন।